নাতিন কেনে মরলি?
হ্যাঁ, আবার কর, আবার কর।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আমি এখন গোসল করবো আমার বাবার সাথে। তো চলো আমাদের পাশে থাকবেন,
আপনারা সবাই তো দেখতে থাকুন।
আমাদের ভিডিও। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে। হ্যালো বন্ধুরা, তো চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আমি আমার মেয়ের সাথে গোসল করব, মেয়েকে সাঁতার শেখাবো, তাই এই জন্য আমরা গোসল করতে রওনা দিলাম মসজিদের পুকুরে। আমাদের ওই পাশে পুকুর নাই, তাই মসজিদের পুকুরে আমরা প্রায় গোসল করি। অনেকদিন হয়েছে পুকুরে গোসল করি না। তো চলুন সবাই দেখবেন, আমরা গোসল করব আর মেয়েকে সাঁতার শেখাবো। মেয়ে খুব খুশি, সে সাঁতার শিখবে। আমরা আগে অনেক কিছু করতাম সাঁতার শেখার জন্য, যেমন আমের ভিতরে যে পোকাগুলো থাকে সেই পোকা খাওয়া আমগুলো খেতাম। তারপরে অনেক কিছু যখন যে মুরব্বী যেটাই বলতো সেটাই খেতাম। তো চলুন আমরা সবাই দেখি কিভাবে আমার মেয়েকে সাঁতার শেখাবো। আর অনেকদিন পর পুকুরে যাচ্ছি, আসলে অনেকটা এক্সাইটেড। তো চলুন দেখি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। গোসল করতে গিয়ে এই কাণ্ড হবে আমি কখনোই ভাবিনি, তারপরও আপনাদের জানিয়ে দিচ্ছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আয় রে নাতিন কেনে মরলি?
হ্যাঁ, আবার কর, আবার কর, আয় না দিন কেন, আবার কর না। তো আসতে দেখা হয়ে গেল আমাদের খলিল ভাইয়ের সাথে। খলিল ভাইয়ের এই ডায়লগটা আমাদের খুব ভালো লাগে। আমি মাঝে মধ্যে ওনাকে বলি আহাই নাতিন কেন্নে মল্লের, উনিও বলে আহাই নাতিন কেন্নে মল্লের। যাই হোক, উনিও চলে গেলেন। তারপর আমরা এগিয়ে যাচ্ছি মসজিদ। এই যে আমাদের পুরনো মসজিদ, মুসা মিয়ার মসজিদ জামে মসজিদ। এই মসজিদের ঘাটে আমরা ছোটবেলা থেকে গোসল করে আসছি। তো এখন আমার মেয়েও গোসল করবে, আমাদের পূর্বপুরুষরাও এখানে প্রায় অনেকেই গোসল করছে। দেখা যাক, আমরা এগিয়ে যাচ্ছি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আমি এখন গোসল করবো আমার বাবার সাথে। তো চলো let's go.
আপনারা সবাই
আমাদের পাশে থাকবেন,
তো দেখতে থাকুন।
আমাদের ভিডিও। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে। হ্যালো গাইস, আমাদের গোসল শেষ। গোসল করবে? গোসল করবে এখনো? এখনো করবে?
হুম, জি।
এখনো?
অসংখ্য ধন্যবাদ। Like, Comment, Share করবেন, অবশ্যই মন্তব্য করবেন। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, ডুব দাও, ডুব দাও, ডুব দাও, ডুব দাও, ডুব শিখেছি না, দাঁড়া, ডুব দাও। হ্যাঁ, আবু দেখ। হ্যাঁ, ডুব দাও। হ্যাঁ, সোজা বই, নিচে মুখ বই, নিচে মুখ বই। রাখা তো হ্যাঁ। কোথায়?
না, একটু সিনে দিলে না পারে না।
বন্যা যে বাবা এই দেশে পরে কিন্তু বেশি না। ডুব দাও।
ওই এলএমসি আছে না ক্যামেরা, ঠিক ব্যবহার কর।
হ্যাঁ, না, এমনি এমনি। আল্লাহ তুই কিছু না, তুমি আমার
হ্যালো গাইস, হ্যাঁ এই ক্যামেরার দিকে তাকে। হ্যাঁ
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন গোসল করব।
হ্যাঁ, গোসল করতেছি।
গোসল করতেছি, আমি বাবার সাথে গোসল করব। তো চলো, let's go.
Let's go, চলো let's go, চলো let's go. ও নিঃশ্বাস বন্ধ রাখতে হবে। হ্যাঁ, আস্তে নিঃশ্বাস বই যাও। শোনায় কেন?
তিনবার দেখেন বাবারও। মন্ডল সাহেব কি অবস্থা? হ্যালো গাইস, আমাদের গোসল শেষ।
No!
No, গোসল করবে? দে জুতো লদা। কমা বানতে পারবি নি? কমা বানতে পারবি নি? অবশেষে আমাদের গোসল শেষ। এখন আমরা কাপড় চোপড় ধোবো আমার মেয়েকে নিয়ে। ওর জামা কাপড় চেঞ্জ করে দিলাম। শুরু হলো নতুন মিশন, কাপড় চোপড় ধোয়া। ধুতেছি, ধুতে থাকো, ধুতে থাকো, ধুতে থাকো, আর তুমি ধুতে থাকো। শেষ। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিও দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ।